অন্যান্য বছরের তুলনায় এবছরে আমাদের জামাই ষষ্ঠীটা ছিল একটু অন্যরকম। প্রতি বছর আমরাই ব্যাগ প্যাটরা গুছিয়ে নিয়ে দই মিষ্টি নিয়ে যাই আমার বাপের বাড়ি ষষ্ঠী করতে, কিন্তু এবছর আমরা যেতে পারবো না, তাই জন্য মা বাবাই চলে আসলো আমাদের বাড়িতে। আর মা বাবা আসার জন্য সবচেয়ে বেশি যে খুশি হয়েছিল সে হলো এই যে Priyam. আর খুশি হবে নাই বা কেন, প্রিয়মের দাদা আর দিদুন এসেছে বলে কথা, তাই না? তাই আসা মাত্রই দিদুনের কাছে দৌড়ে চলে গেল আদর খেতে।
তুই জানিস আজকে দিদুন আসবে?
জানে না, ও জানে আমরা যাবো, দিয়ে আমার সাথে ঝগড়া করছে।
কি বলছে?
আমি বলছি পাপা এত গরমে আজকে আর যাবো না, বলছে না আমি যাবো আমি যাবো। এ বাবা, এবার সারপ্রাইজটা কেমন লাগলো বল? হ্যাঁ কেমন?
মা বাবা তো পুরো ষষ্ঠীর বাজার উঠিয়ে নিয়ে চলে এসেছে, কিছুই আর বাদ রাখেনি। তালশাঁস থেকে আম, জাম, লিচু, কাঁঠাল, না কাঁঠালটা আনেনি, গরমে নষ্ট হয়ে যাবে তো সেই কারণে দই পর্যন্ত নিয়ে চলে এসেছে। আর এদিকে কোল্ড ড্রিঙ্কস এনেছে, লেজ এনেছে, প্রিয়মের জন্য ফুটি, আম, আর তার অনেক কিছু মিষ্টি টিষ্টি নিয়ে মা চলে এসেছে। আর এদিকে মা বসেও পড়েছে জামাইয়ের জন্য ডালা বানাতে। হ্যাঁ, জামাই ষষ্ঠীর দিন একটা রিচুয়ালস থাকে জামাইয়ের হাতে ডালা দেওয়ার, সেটার জন্যই মা এখন প্লেটে মিষ্টি আর ফল সাজিয়ে নিচ্ছে জামাইকে দেবে বলে। আর মা সাজানো হয়ে গেলে আমি জামাইকে নিয়ে একটু বাইরে চলে এসেছি, বললাম চলো যে তোমার কয়েকটা ছবি আর ভিডিও করে দিই। মায়ের জামাই আবার এইসব করতে ভীষণ ভালোই বাসে, সেজে গুজে পাঞ্জাবি পরে রেডি একদম ষষ্ঠী পালন করার জন্য। এখানে মা ফলগুলোতে সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছে, সিঁদুর, হলুদ, ধান, দুব্বো, তারপরে মিষ্টি, পাখা, প্রদীপ সমস্ত কিছু নিয়ে এখানে বসে পড়েছে এইবার ষষ্ঠীর ডালা দেওয়ার জন্য। সত্যি এই একটা বছরে জামাইরাও অপেক্ষা করে থাকে যে কবে ষষ্ঠীর দিনটা আসবে আর নিজেরা একটু স্পেশাল ফিল করবে, একটু আনন্দ করবে। আর শাশুড়িরাও অপেক্ষা করে থাকে যে কবে জামাই ষষ্ঠী আসবে আর জামাইকে মনের মতন করে। তোমরা নিশ্চয়ই ভাবছো জামাই ষষ্ঠীর ভিডিও জামাইয়ের পাশে মেয়ে নেই কেন? আসলে জামাই ষষ্ঠীর দিন এত প্রচণ্ড গরম পড়েছিল যে আমি যে একটু শাড়ি টাড়ি পরে সেজেগুজে পাশে বসবো সেটা আর হয়নি। মানে পাশে বসেছিলাম কিন্তু আমার অবস্থা এতটাই খারাপ ছিল গরমে যে নিজের কোনো ছবি বা ভিডিও কিছুই আমি করিনি। আর ঠিক আছে চলো, জামাই ষষ্ঠীতে তো জামাই আর শাশুড়ি এই দুটো মানুষই স্পেশাল, তো এই দুটো মানুষকে বেশি বেশি করে দেখিয়ে দিলাম। আমার আর নাইটি পরা আমসত্ত্বের মতো চেহারা নিয়ে ভিডিওটা নষ্ট করার কোনো ইচ্ছা হলো না। মা এখন তালপাখা দিয়ে হাওয়া করে দিচ্ছে জামাইকে। জামাই ষষ্ঠীর দিন এই পাখার হাওয়া দেওয়াটা যেন মাস্ট। আর তারপর একটু টুকটাক গিফট দেওয়া নেওয়া, মিষ্টি খাওয়া, এগুলো তো চলতেই থাকবে। প্রচুর মিষ্টি জমে গেছে ঘরে, আমরাও মিষ্টি এনেছি, মারাও মিষ্টি এনেছে, অথচ বাবার সুগার আর আমিও অতটা মিষ্টি পছন্দ করি না, তো মিষ্টি খাওয়ার মতো সেরকম কেউ নেই।
আর আমার হাজব্যান্ড আবার রাত্রে বেরিয়ে যাবে মেদিনীপুরে অফিসের কাজে, তো ও বাড়িতে থাকবে না, তো মিষ্টিগুলো কি হবে এই নিয়ে আমি পড়ে গেছিলাম চিন্তায়। আর এই যে আমাদের দুষ্টু Priyam, ও একটুখানি মিষ্টি এই যে মুখে দিল, এই আমার জন্য অনেক। আর আজকে তো রান্নাবান্নার কোনো ব্যাপার নেই, কারণ ষষ্ঠীর দিন আমাদের রান্নাবান্না করতে নেই, ওই চিড়ে মুরকি দই মিষ্টি এগুলোই খেয়ে থাকতে হয়। তার জন্য আজকে অতটা তাড়াহুড়োর কিছু ছিল না। এই যে মা ষষ্ঠীটা করে নিল, আর এরপরে আর ওই চিড়ে মুড়ি খেলেই ব্যাস, আর তেমন কোনো কাজ নেই। আর মা বাবারা এলো বলে আজকের দিনটা আমরা এত স্পেশালভাবে কাটাতে পারলাম, এত মজা করতে পারলাম, না হলে আমাদের এবছর আর যাওয়া হতো না। আর এই যে জামাই আবার এদিকে মা যে গিফটটা দিয়েছে সেটা খুলেও ফেলেছে, ও পরে দেখছে যে ঠিকঠাক হলো কি না, মানে সাইজে না হলে আবার পাল্টাতে হবে। আর জামাটা ছিল ভীষণ সফট। আর এখানে দেখো আমি দিয়েছি মাকে বেডশিট দিয়েছি এবছর, প্রত্যেকবারই শাড়ি দেওয়া হয়, তো এবছর কিং সাইজের একটা বেডশিট দিয়েছি। আর এর সাথে ছিল দুটো বালিশের কভার আর একটা পাশ বালিশের কভার। আর মা তো বেডশিটটা খুব পছন্দ হয়েছে আর দেখে খুব খুশি হয়েছে যে শাড়ি না দিয়ে বেডশিট দিয়েছি। আর এই যে ওকে জামাটা পরে খুব সুন্দর লাগছিল, আমি বললাম যে অফিসের কাজে যেখানে যাচ্ছি সেখানে যেন নিয়ে যায় জামাটা। আর চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু।